আইসিএসসি বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় সম্ভবত পঞ্চম কোচবিহারের ছেলে সৌমাভ প্রধান। সৌমাভ প্রধান কোচবিহার সেন্ট মেরিস হাই স্কুলের ছাত্র। তার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর পাঁচশোতে চারশো পঁচানব্বই, সম্ভবত সর্বভারতীয় স্তরে পঞ্চম। কোচবিহার ভারত ক্লাব এলাকার যুবকরা তাকে আজ সংবর্ধনা দিলেন। আইসিএসসি বোর্ডের মাধ্যমিক পরীক্ষায় সম্ভবত পঞ্চম কোচবিহারের ছেলে সৌমাভ প্রধান। বর্তমানে কোচবিহার বামনপাড়া রোড ভারত ক্লাবের সন্নিকটে অমিয় অ্যাপার্টমেন্টে ফ্ল্যাটের বাসিন্দা। আদিবাড়ি মেদিনীপুরে। বাবার নাম কৌশিক প্রধান। কর্মসূত্রে আঠারো বছর থেকে বর্তমানে উত্তরবঙ্গ কৃষি বিদ্যালয়ে প্রফেসর রয়েছেন। বর্তমানে তারা কোচবিহারের ফ্ল্যাটে থাকেন। সৌমাভ প্রধান কোচবিহার সেন্ট মেরিস হাই স্কুলে পঠন পাঠনের সঙ্গে যুক্ত ছিলেন। তার মাধ্যমিকে প্রাপ্ত নম্বর পাঁচশোতে চারশো পঁচানব্বই, সম্ভবত সর্বভারতীয় স্তরে পঞ্চম। বাবা কৌশিক প্রধান। সৌমাভ প্রধান ছেলের সাফল্যে খুবই আনন্দ। সৌমাভ প্রধানের সাফল্যে খুশি কোচবিহারবাসী তথা এলাকাবাসী।
আগামী দিনে আরও ভালো করে মানুষের কাছেও পৌঁছতে পারে এবং মানুষের জন্য অক্লান্ত পরিশ্রম করতে পারে এবং মানুষকে সেবা প্রদান করতে পারে, এইটুকু চাই। এবং ও ভালো মানুষ হয়ে উঠুক আগামী দিনে, এটাই আমার কাম্য।
এটা যে সম্ভব, এইটাই একটা মডেল হিসেবে আপনারা তুলে ধরুন, কারণ আজকালকার দুনিয়ায় একটা বিষয়ের প্রতি দুটো তিনটে করে গৃহশিক্ষক দেন মা বাবারা, তাতে অর্থ এবং সময় দুটোই নষ্ট হয়। নিজে নিজে পড়াশোনা এবং বাড়িতে যদি দেখানো যায় তার থেকে ভালো কিছু হয় না।
খুবই ভালো লাগছে। এরা সকলে এসে আমাকে সকালবেলা এরকম সংবর্ধনা দেওয়াতে আমি অত্যন্ত খুশি। আমি ভাবিনি কোনোদিন যে আমার ফল এতটাই ভালো হবে, যে মানুষ এত গর্বিত হবে, তাই আজকে খুবই আনন্দিত বোধ করছি। প্রত্যেকটি বিষয়কে সমান গুরুত্ব দিয়ে চলতে হবে এবং একটি ধরা বাঁধা রুটিন ছাড়া কিন্তু এই কাজটি করা সম্ভব নয়। তো সেইভাবে কোনো বিষয়কেই ছোট করে দেখা যাবে না, সেটি আর্টস গ্রুপ হোক, সায়েন্স গ্রুপ হোক, সবকেই আমাদেরকে প্রাধান্য দিয়ে চলতে হবে।
আমরা অত্যন্ত খুশি আজকে ওর যে এত সুন্দর একটা রেজাল্ট, যে আজকে ও পঞ্চম স্থান অধিকার করছে অল ইন্ডিয়া বেসিসে, মানে এটা ভাবাই যায় না। সত্যি কথা, আমাদের গর্ব, আমার এলাকার গর্ব যে আগামী দিনটা আমরা চাই ও আরও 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 অনেক বড় হোক।